করে সিরিয়াল করে।
ভিডিও করবে
হ্যাঁ হ্যাঁ, থাক, লাইভে আছি।
তারপর জায়গা করে দিই তোমাকে,
হ্যাঁ, ওটা মায়ের বেটি নাকি?
ওরকমই হবে।
ওই মা দেখ মা,
আসসালামু আলাইকুম। আম্মা জান, তাহলে জামাই মারছে, পিঠ ফাইটে ফাইটে গেছে? মারেনি? তা আপনি তো করলেন যে ফাইটে ফাইটে গেছে মা।
গানের কথা।
গানের কথা। ভাই, গানটা কেমন লাগলো? একটু চালা করেন নাজি ভাই।
হ্যাঁ ভালো।
আপনি মাপলারটা খোলেন তো ভাই। হ্যাঁ খোলেন, হ্যাঁ খোলেন। দুনিয়া ঠান্ডা মনে হচ্ছে, অখেই লাগছে। তাহলে আসেন, বসবেন, বসেন। আচ্ছা তাহলে আসেন, ছোট বাচ্চা বোনের কণ্ঠে আমরা একটা গান শুনলাম, আর এই মেয়েটার কাছে একটা গান শুনবো। শোনার পর যার গান ভালো লাগবে বলবেন যে ভাই আর একটা গান ওই শিল্পীর দেন, ওনার গানটা দিয়ে আমরা স্থান ত্যাগ করে চলে যাব। তবে দাদু ভাই, আমি ভিতরে ঢুকার সঙ্গে সঙ্গে অনেকে মন খারাপ করেছে, মনে হয় আর গান বাজনা হবে না। ভাই বলছে হবেই তো। দাদা, আমার পরিচয় দেওয়ার মতো কোনো কিছু নেই দাদা, নিতান্ত গরিব মানুষ, বাড়ি ঢাকা, চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা, ফরিদপুর না। এই গোমস্তাপুর থেকে মাত্র চার কিলোমিটার যাইতে হবে। জায়গাটার নাম হলো চকপুস্তম বাজার। আজ থেকে দশ বারো বছর আমি এগুলার হাট করেছি, সেটা হলো বরগাছি ফিল্ডের ভিতরে। ভাই না মিথ্যা কথা ভাই, প্রতি হাট যত গান শোনার জন্য এখানে অনেক মানুষ আমার পরিচিত আছেন। আমি সে শাহিন ভাই হয়তো এখন দাঁড়িয়ে রেখে অনেকে নাও চিনতে পারে যে শাহিন ভাইয়ের মতো তো লাগে না। দাদু ভাই আসেন। আহ বিগত দিন আমি বরগাছি হাটে হাট করেছি, ওই ফিল্ড ঘিরে দেওয়ার পরে আর বরগাছি হাট আর আসা যায় না দাদা। এই কারণে এখন থাকি প্রতি বুধবার সোনাইচন্ডী, সোমবারের দিন রহনপুর, বৃহস্পতিবারের দিন কাকন হাট যায়, মঙ্গলবার দিন কানসাট হাটে, এ সমস্ত বড় বড় হাটগুলোই কোম্পানি গাড়ি লোকজন নিয়ে আপনাদের পায়ের নিচে এখন আছি। আসেন আমরা গান শুনি। আর গান শুনে যখন চলে যাবেন, আমি একটু আপনাদেরকে দাওয়াত করলাম।
পুরি সিঙ্গারা খাওয়াতে পারবো না। ওই যে ব্যানার লেখা আছে অরিজিন আয়ুর্বেদিক ল্যাবরেটরি, শুধু রাজশাহী বাংলাদেশ, রাজশাহীর কোম্পানি। এই কোম্পানির অনেক আইটেম ওষুধ, ওই যে ব্যানারের ছবি দেওয়া আছে, এগুলো পাবেন কোথায়? আয়ুর্বেদ ওষুধের দোকানে, হারবালের দোকানে। তার একটা আইটেম আমি গাড়িতে করে নিয়ে আসছি, আপনাদের মাঝে একটু সময় দেখাবো, আপনার দয়া করে দেখবেন। নামটা বলবো, মনে রাখবেন, হয়তো কোনোদিন বন্ধুর মতো কাজে লাগলো, লাগতে পারে। তাহলে একটু বের করে নিয়ে আসেন, এদিকে গান হোক আর আমি এক ডোজ করে খাওয়াই, আপনারা একটু খাবেন, বাজিয়ে দেন। বাস, এই যে একটা কার্টুন বেরিয়ে আসলো দাদা, এটা কোনো সাবান বিস্কুটের কয়েলের কার্টুন না। এই কার্টুনটা কোম্পানির চারপাশে মনোগ্রাম সিল মারা আছে। এটা ইনটেক করা ছিল, আপনাদের চোখের সামনে কাটলাম। কাটার সঙ্গে সঙ্গে এর মধ্যে বারোটা প্যাটার্ন ফাইল, একটা ফাইল আমি হাত উঠা নিচ্ছি, আমার হাতের দিকে দেখেন বাজার। এটা কোনো হকারি জোকারি কোনো ক্যানভাসের ওষুধ না, কোনো হকারের ক্ষমতা নাই বাড়ি বাসায় বানিয়ে এসে আপনার মাঝে বিক্রি করা।
গান করে
এতে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এই কোম্পানির ওষুধটা আপনারা ওই যে হাটে বাজারে এন্দুর মারা, সারপোকা মারা, ভ্যান রিক্সা মোটর সাইকেলে গ্রামে আসে না, এই ওষুধগুলো তাদের কাছে পাঁচশো এক হাজার টাকা মূল্য পাবেন না। কেন পাবেন না? আমাদের এই কোম্পানির ওষুধগুলো তাদেরকে দেওয়া হয়নি। ওদের আমার এটা তিনি হয়তো দামি দামি ওষুধ তাদের কাছে আছে, কিন্তু এই ওষুধটা তাদের কাছে পাবেন না। এই তো হয়ে গেল। এটা এখানে ওষুধটার নাম বাংলা ভাষায় লেখা আছে বাতক, অপোজিট সাইড ইংরেজি ভাষায় লেখা আছে বাতক। এটা কাটবেন, কাটার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে একটি বোতল, বোতলের মধ্যে সাড়ে চারশো মিলিগ্রাম ওষুধ। এটা মধুর মতো গাঢ়, খাতে খুব সুস্বাদু, খুব টেস্টফুল। এই যে যা দেখেন, এটা আমি একটু কাটবো, এটা ওয়াটার প্রুফ করা আছে, এই মুখটা ঘুরাবেন, খুলতে পারবেন না। প্রত্যেকটা ক্যাপের মাথায় অরিজিন কোম্পানি মনোগ্রাম সিল মারাটা দেখে কিনবেন, আপনার টাকা বিফলে যাবে না। এই ফাইলটা একটু কেটে দেন। যে কয়েকজন বাবা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, আমি এক ডোজ করে খাওয়াই, আর মেয়েটার গান আমরা এর মধ্যে শুনি, ভালো লাগবে না। তাহলে এক কামে দুই কামে হয়ে গেল। প্রশ্ন আমাকে করে, ভাই এই যে এক ডোজ ওষুধ খাওয়াবেন ভালো কথা, এটা খেলেই কি আমাদের দুনিয়ার সব বেরাম ব্যাধি ভালো হয়ে যাবে? আল্লাহর কসম, এটা মিথ্যা কথা। তবে শীতের সময় যদি কোনো মানুষ আর একটা ফাইল, এই ছেলে দুইটা তিনটার দরকার নাই বাবা, আর একটা ফাইল যদি খাতে পারেন, আমি মহান আল্লাহর প্রতি সহায়তা বলতে পারি, ওই মানুষের শরীরের মধ্যে মাত্র তিনটা রোগ, তিনটা ব্যায়াম, তিনটা ব্যাধি থাকতে পারে না, যদি আমার আল্লাহর দোয়া গাছ সত্য হয়ে থাকে। এই ছেলে প্রথমতই খাবেন, এই যে এখানে লেখা আছে বাতক, যে মানুষটা বলে আমি বাতের ব্যায়ামের চিকিৎসা পাই না, দাদা এই ছেলে বাড়িতে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ মা আছে, প্রচুর পরিমাণ হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, রস বাতে পা গুলা ফুলে যায়, বেশিক্ষণ টয়লেটে বসে থাকতে পারে না, হাত পা গুলা সোজা করতে পারে না। এমনও মানুষ আছে টুল চেয়ারে বসে বসে নামাজ পড়ে, এত পরিমাণ ব্যথা বেদনা, নিজের জমিতে কোনো কাজ কাম করতে পারে না, এত পরিমাণ ব্যথা। দাদা কোথায় কত টাকা খরচ করছেন আমি জানি না, পারবেন আর একটা ফাইল খাতে? আল্লাহ রহমত ওই বাতের জামগুলা কেটে নিয়ে হেসে নামালিয়ে আসবে, যার নাম বাতব, বাতব, বাতব সিরাপ। এই যে বাতের ভিতরে সিরিয়াস একটা বাত দেখেন, সিম, বেগুন, পুঁটি মাছ, গরুর মাংস, ইলিশ মাছ, পুঁই শাক, চিংড়ি মাছ, কচুর তরকারি খাইলে শরীরটা চুলকায়, দাগড়া দাগড়া হয়, ফুলে ফুলে উঠে চাকা চাকা হয়ে যায়। আমরা কি বলে থাকি বাবা রোগটাকে? অ্যালার্জি। আবার ওষুধ একজন মানুষও কিনবেন না, তবে আমি কোনো কষ্ট পাবো না, কিন্তু দুটা পায়ে ধরে বললাম, অ্যালার্জির মতো ভয়ানক রোগ কোনোদিন শরীরের মধ্যে বেশি দিন রাখবেন না। অ্যালার্জি যদি বেশি দিন আপনার শরীরের মধ্যে থাকে, আপনার হবে অ্যাজমা রোগ। অ্যালার্জি বেশি দিন থাকলে হবে হাঁপের ব্যায়াম। অ্যালার্জি বেশি দিন শরীরের মধ্যে বসিয়ে রাখবেন, সমস্ত শরীরে রক্ত দূষিত হওয়ার কারণে হবে ভয়ানক রোগ, যার নাম ব্লাড ক্যান্সার। আর ব্লাড ক্যান্সার মানে আপনার মৃত্যু অবধারিত। এই অ্যালার্জি চর্মরোগ রোগটা আজ থেকে পাঁচ বছর আগে এত হারে ছিল না, এখন কিন্তু বেশি। কেন জানেন? ওই যে করোনার সময় আমরা একটা করে টিকা দিছিলাম, মনে আছে বাবা, ভ্যাকসিন, ওই তারপরে থেকে মানুষের শরীরে অ্যালার্জি চর্মরোগ ঘাটা বেশি দেখা দিচ্ছে। বাজান কোথায় কত টাকা খরচ করছেন আমি জানি না। যিনি বলেন ভাই আমি মুসলমান, একটু গরুর মাংস খাইতে পারি না, হাঁসের ডিম, পুঁই শাক, কচুর তরকারি খেতে পারি না, বাজান পারবেন আর একটা ফাইল খেতে? আল্লাহ গাছের মধ্যে কি পাওয়ার কি ক্ষমতা দিয়েছে, ওই অ্যালার্জির জামগুলোকে টেনে হেসড়ে এক জায়গায় নামালে আসবে, যার নাম বাতব, বাতব, বাতব একটা সিরাপ। এই তো হয়ে গেল। এবার এক দশ ওষুধ খাওয়াই, আপনি একটু খাবেন। একটা টুল থাকলে ওই মানুষটাকে দিয়েছেন তো বসার জন্য, আছে কি এক্সট্রা টুল আছে? হ্যাঁ বসেন বসেন, আপনি একটু বসেন, দেন ওটা দেন, ওই ওই মানুষটাকে বসুক বসুক বসুক, হয়তো কষ্ট হচ্ছে, দেন দেন দেন, হ্যাঁ বসেন ওখানে, বসেন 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 বসেন। আল্লাহ কার মাঝে কি করবে বাবা বলা যায় না ভাই। হ্যাঁ ভালো মানুষ। হ্যাঁ আচ্ছা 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 ভাই, আচ্ছা যাক, ওইটা ওইটা আমি অত দূর যাব না আপনার কাছে। বলছে সাহেব ভাই বউ দিলে ভালো হয়ে যাবে, তাহলে আমি অত দূর যাব না। যাক এখন আর ওর বহুর কাম নাই, উনি যে বহুর সাথে বসে আছে কি, তাই না?
হ্যাঁ, সত্য কথা, ওনার দরকার নাই, একটু সেবা যত্ন দরকার। ভাই, বয়সকালে যদি বউ না থাকে, যদি মারা যায়, তার দুঃখ যে কত ও জানে দাদা, ওই মানুষটা জানে, যার নাই সে মানুষটা জানে। যাক, আর কথা বাড়াবো না, আমি গানের জগতে যাবো। এক ডোজ করে ওষুধ খাওয়াবো, এখন আপনারা খাবেন। আর এদিকে এই মহিলা শিল্পীর একটা গান শোনাবো। ভাই, এখানে একটু কথা বললে আমার কষ্ট হয় ছোট ভাই। দাদা এই যে শুনেন, এখন উপস্থিত কারো গ্যাসের জ্বালাপোড়া আছে? থাকলে একটু দয়া করে কথা বলবেন যে শাহিন ভাই আমার গ্যাসের জ্বালাপোড়াটা আছে। এই যে গ্যাস, এই যে দেখেন, গোলা জলে বুক জলে আগুনের মতো শিশুটে, পায়খানা ক্লিয়ার হয় না, মুখে রুচি নাই, খাওয়ার প্রতি চাহিদা নাই, মাঠে যখন কাম করে মনে হয় বাড়িতে যে কত খাবার খাবো, বাসায় এসে দুই চারবার মুখে দেওয়া পর আর খেতে পারে না। দুপুরকার খাবার যদি বেলা দুইটা আড়াইটার দিকে খায়, রাতের বেলা বাড়ি এলে রুটি পাকালে দেখ চাইছো ভপ ভপ করে গরম একটা রুটি খেয়ালো, পেট ভার হয়ে আছে রে, খাবো না, তুই ছেলে পেলে গেলে খেয়ালে খেতে চাই না। দাদু ভাই দুই দিন তিন দিন পায়খানা হতে চায় না, লাভির গোড়ায় পিন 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 করে ব্যথা করে। দাদা এখন এক গিলাস ওষুধ আমি আপনাকে এমনি খাওয়াবো, আল্লাহর কসম আমাকে টাকা দিতে হবে না, খেয়ে বাসায় চলে যান। সমস্ত রাত যদি ঘুম ভালো হয়, ঘুম থেকে উঠে যদি পেট খোলসা মমের মতো একটা পায়খানা ক্লিয়ার করতে পারে, পায়খানা করে এসে মুখ হাত ফ্রেশ করে ধুয়ে পেট ভর্তি দুটা খাবার খাদ্য যদি খাইতে পারে, গ্যাস পেটের ব্যথা যদি না থাকে, গোলাবুক জ্বালাপোড়া যদি না থাকে, গ্যাসের জন্য যদি বডি ট্যাবলেট কিনা খেতে না হয়, আর একটা ফাইল ডাক্তারের দোকানটা কিনে খাওয়া যাবে না, আমার কাছে কিনতে হবে। কে বলিস আপনাকে? ওষুধের দোকানটা কিনে খাবেন, পেটটা ঝকঝকে চকচকা পরিষ্কার হবে, পায়খানা ক্লিয়ার হবে। তবে আল্লাহর কসম আপনারও একটা ক্ষতি হবে, দুইটা ভাত বেশি লাগবে, খাওয়ার প্রতি কিন্তু খুব চাহিদা নিয়ে আসবে, যার নাম বাতক বাতক বাতক। আসেন, আমি এক ডোজ ওষুধ আমি একটু খাওয়াই, আপনি একটু খাবেন। আম্মা যান দরবারে আসেন, আপনার আর একটা বোনাস গান গাইতে হবে। আর এই সুযোগে আমি কয়েকজন মানুষকে খাওয়াবো।
বেশি খাইলে তো হাগা রাখবি, এরা খাওয়ারই ফেলে।
তবে দাদা, আর ওই ভাইয়ের কি হয়েছে জি, কেন এত গল্প করছে ভাই? একটু থামো।
না কইছি ভাত বেশি ফুরাবে ওখানে, কইছি ধান কাটালে জমিতে করবো, তো বেশি করে
তাহার বাড়ির লোক ডাকবো নাকি ভাত নিয়ে এসে তোমাকে দিবে?
বললেন যে বেশি করে খাইতে।
হয়, একটু খাওয়ার প্রতি চাহিদা নিয়ে আসবে, পেট ভরে খেতে পারবেন।
এর গ্যাসের সমস্যা।
এই যে আলসা লোক, ভাত না খেতে পারলে শরীর ঠিক থাকবে? হ্যাঁ, এটা থামো। আর একটা
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে
এক ঢোক মাংনা খেলাও, আমি লিবো দেখি। হট মাংনা হট। কবে দেখি দেখি। হ্যাঁ খেলো। এই দেন।
খানা হলো
অ্যালার্জি অ্যালার্জি আছে তোর।
ওই পুদিনা যায় থেকে।
না না আলো আর গান শুনবে না? এই মুড়িয়ে মুড়িয়ে ফেললি বাড়া, গোয়াই মার দিল।
দেখেন ছোট মানুষ কত বড় বড় গান গাচ্ছে, যাকে আমি হারাইলাম একবারে এই জীবনে। কতজন বাবা হারাচ্ছে, মা হারাচ্ছে, আর কোনোদিন তাদেরকে দেখতে পাবে না।
কিসের গন্ধ আসতে এলো?
ভাই, ও ভাই, একটু থামেন ভাই, আমার কষ্ট হয়। আচ্ছা, এই যে আমার কাছে বোতল আছে তো আমি খাওয়াচ্ছি, একটু থামেন দাদা, আমি যাইনি ভাই। মানুষ মানুষের জন্য ভাই। দেখেন কতদিন পর এখানে আসছি, কত মানুষের সঙ্গে বরগাছি হাটে দেখা হতো।
হুম।
ওই যে ভাইগুলো বসে আছে, আসা মাত্রই দশ বারো।